জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল,
নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল,
হরিচাঁদ শান্তি মাতা গুরুচাঁদ সত্যভামা প্রীতি প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল,
যার যার নিজ নিজ পিতা মাতা প্রীতি প্রেমানন্দ হরি হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি
হরি হরি বল, হরি বল। জয় পাগল। তবে আপনারা যেমন বিদগ্ধ বিজ্ঞ শ্রোতা, আমি নই আপনাদের যোগ্য বক্তা। আমি বক্তা যেমন ভাঙা নৌকার তক্তা। আমার ভাঙা ভাঙা কথাগুলো আপনারা জোড়াইয়ে জোড়াইয়ে আপনাদের মূল আনন্দ রসটা আপনারা আস্বাদন করবেন। জয় পাগল। হ্যাঁ হ্যাঁ। ভরসা করি হে ভবকান্ডারি, ভরসা করি হে ভবকান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও দাও রে। নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তোরি নিজে বাউ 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 রে।
নদী ভরা বোঝো না তোকে কেন করি নিজে বাবা রে, নদী ভরা।
ভরসা করি হে ভবকান্ডারি,
ভরসা করি হে ভব কান্ডারি,
ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও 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 রে।
নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাবা রে নদী ভরা ঢেউ।
যিনি আনন্দ লোকবাসী পরম গুরু বাবা পাগলা, তিনি এই গানটি লিখলেন। ভরসা করি হে ভব কান্ডারি, হালটি ছাড়িয়া তারে দাও, নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ, কেন তরি নিজে বাও। আসলে আমি করি এই ভাবটা যতক্ষণ মনের মধ্যে থাকে ততক্ষণ কোনো ভালো কাজ হয় না বাবা। যদি কারো উপরে ভার দেওয়া হয়, এই কলিকালের সর্বশ্রেষ্ঠ ধর্ম হচ্ছে আত্মসমর্পণ। তো সেই আত্মসমর্পণের মাধ্যমে যদি কেউ কারো উপরে ভার দিতে পারে না, সে যদি তার কর্ম করে তাহলে কোনো কঠিন কর্মই অসম্পূর্ণ থাকে না। আজকে তারক গোসাইয়ের সঙ্গে আলোচনা। তো তারক গোসাইয়ের শিষ্য মনোহর সরকার, সেও কবির শিষ্য, কবি গান গায়। তো কেষ্ট খ্যাপার নাম আপনারা শুনেছেন, গণেশ পাগল যিনি, কদমবাড়িতে তার আশ্রম। তাই কেষ্ট খ্যাপার সঙ্গে মনোহর সরকারের রাস্তায় দেখা হয়েছে। তা কেষ্ট খ্যাপা বলছে, মনোহর তুমি ভালো গান গাও, তা আমার আশ্রমে একদিন একটু গান গাইলে হয়। মনোহর সরকার একটু দম বানিয়ে গেছে। কেন? মনোহর সরকার চিন্তা করছে, ভালো মানুষের মন বুঝিয়ে পারা যায় না, আরে তো পাগল, গান গাওয়ালে তার একটা খরচ আছে, দলবল যারা থাকবে, গানের শেষে যদি পাগল টাকা না দেয়।
পাগল যারা, গোপী তারা, তাই না বাবা? এই সংসারে অন্তরঙ্গ ভক্ত তারা, যিনি নিজের অন্তর জানার সাথে সাথে ভগবানের অন্তরটাও জানে, এবং ভগবান সকলের মাঝারে, তাই সকলের মন জানা মানুষ তিনি সংসারে। মনোহর সরকার দম খাইয়ে গেছে, কথা কয় না, টাকা দেয় কি না দেয়। কেষ্ট খ্যাপা বলছে, মনা চিন্তা করো না, আমি তোমারে এমনি এমনি ফাউ ফাউ গান গাওয়াবো না, আমার অনেক ভক্ত আছে, তারা বলেছে তারা টাকা দেবে, তুমি গান গাবা, তোমাকে উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হবে। মনোহর সরকার বলছে, ঠিক আছে পাগল, তাহলে গান গাবো। তো পাগলের তারিখ মতো পাগলের আশ্রমে মনোহর সরকার দলবল নিয়ে গিয়ে বিপক্ষ কবি নিয়ে গান তো গাইছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, পাগল বসে আছে। মনোহর সরকার প্রণাম করেছে, প্রণাম করে বলছে, পাগল এখন আমাদের বিদায় দাও। পাগল কয়, মনোহর তুমি যেটা ভাবছালা সেইটাই সত্য হইল। আমারে যারা যারা কইছিল টাকা দিব, আমারে উস্কানি দিয়ে কাছে উঠাইয়া সবাই মই নিয়ে সরিয়ে গেছে। গান শুনে যে যার মতো চলে গেছে, আমারে এক টাকাও দেয় নাই। মনোহর সরকার চিন্তা করছে, আমি ভাবছিলাম মনে মনে এইরকম একটা কিছু ঘটবো। কেষ্ট খ্যাপা বলছে, মনোহর আমি পাগল মানুষ, আমার কাছে টাকা নাই, বল টাকা ছাড়া তুই আজ আমার কাছে কি চাস? টাকা ছাড়া তুই যা চাবি আমি তোকে তাই দান করব, বল কি চাস? যতই অর্থের দাসত্ব করুক, কবি গান গাওয়া মানুষ তো, ভক্তদের করুণা তো তাদের প্রতি থাকে। মনোহর সরকার চোখের জলে সাষ্টাঙ্গে পাগলের চরণ তলে প্রণাম করলেন।
আজ চোখের জলে পাগলের চরণ ধরে প্রার্থনা করলেন, পাগল, যদি আমি যা চাই তাই তুমি আমাকে দাও, কথা বাবা, আজ থেকে তুমি আমার বাড়িতে থাকবা, আমার যখন যাহা জোটে তাই খাবা, কথা দাও। মনোহর সরকারের মাথায় হাত দিয়ে বলল, তথাস্ত, চল। মনোহর সরকারের সঙ্গে যখন কেষ্ট খ্যাপা চলছে মনোহর সরকারের বাড়ির দিকে, আশ্রমের শেষ প্রান্তে দাঁড়াইয়ে চোখ ঘুরাইয়ে সকলের উদ্দেশ্য বলল, রে তোরা টাকা দেওয়ার ভয়ে যে যার মতো পালিয়ে গেলি, মনোহর আমাকে মুহূর্তেই পরে চিরজীবনের জন্য বেঁধে নিয়ে গেল, আমি মনোহরের কাছে বাধা হয়ে গেলাম। কেষ্ট খ্যাপা মনোহর সরকারকে মামা বলে ডাকে, মনোহরও কেষ্ট খ্যাপাকে মামা কয়। মনোহর সরকার বলল, কেষ্ট খ্যাপা বলল, মলা মামা, আজ থেকে তোর চিন্তা আর তোর করতে হবে না, আমি তোর চিন্তা করব, তুই শুধু পরাণ ভরে গান গাবি। আজ থেকে তোর চিন্তা আমি করব, তুই শুধু পরাণ ভরে গান গাবি।
হরি বল হরি বল।
এই মনোহর সরকার দলবল নিয়ে গান গাইতে যাবে ঢাকায়। পদ্মার মাঝে মনোহরের নৌকা। এমন সময় প্রচন্ড বেগে ঝড় শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। রাক্ষসী পদ্মা উত্তল তরঙ্গে সমস্ত কিছু গ্রাস করবার জন্য মেতে উঠেছে। ঢেউয়ের দোলায় নৌকা মাঝি আর ঠিক রাখতে পারছে না। মাঝি মনোহর সরকারকে বলছে, সরকার মশাই, আমি আর নৌকার হাল ঠিক রাখতে পারছি না, মনে হয় এ তরি আর বাঁচবে না, এই মাঝ নদীতে নৌকা মারা যাবে। মনোহর সরকার বলছে, মাঝি তুমি হালের কাটা ছেড়ে দাও।
মাঝি বলছে, বলো কি, আমি হাল ধরে আছি তাতেই নৌকা বাঁচে না, আর হালের কাঁটা ছেড়ে দিলে এ তরির অবস্থা বেহাল হয়ে যাবে। যতটুকু সময় বাঁচত সবাই সেটুকু সময়ও বাঁচবে না। মনোহর সরকার বলছে, মাঝি আমি যেটা বলি তুমি সেইটা করো, দাও হালের কাঁটা ছেড়ে দাও, আর যার হাল আমি তার হাতে তুলে দে। মাঝি হালের কাঁটা ছেড়ে দিয়েছে। মনোহর সরকার দুহাত তুলে চোখের জলে বলছে, কেষ্ট কাপা মামা, ঘোর বিপাকে আমার হালের কাঁটা তোমার হাতে ছেড়ে দিলাম। তুমি বলেছিলে তুমি আমার চিন্তা করবে, আমার চিন্তা করা লাগবে না, আমি শুধু গান গাইব। আজ তোমার হাতে হালের কাঁটা ছেড়ে দিলাম। মনোহর সরকার যেন দেখছে সঙ্গে সঙ্গে নৌকার উপরে হালের কাঁটা ধরে কেষ্ট খ্যাপা বসে আছে। সঙ্গে সঙ্গে এও দেখছে নৌকায় যে সেতিটা ছিল, মানে যেটা দিয়ে জল সেচে, এক মনোহর সরকার দেখছে এক কেষ্ট খ্যাপা হালের কাঁটা ধরেছে, আর এক কেষ্ট খ্যাপা নিজের হাতে সেলফি ধরে জল সেচে নৌকা বাঁচানোর চেষ্টা করছে। এদিকে কেষ্ট খ্যাপা মনোহর সরকারের বাড়িতে লাফ দিয়ে উঠানে নেমেছে। ঘরের থেকে শুকনো উঠানের পরে নেমে মনোহর সরকারের বউদের উদ্দেশ্যে বলছে, দুটো বিয়ে করেছিলেন, সবাই রাঙা কর্তা বলতো, ও মামি একটা ধামা দাও, একটা বেতের ধামা দিয়ে শুকনো উঠানের মধ্যে জল সেচতে আরম্ভ করলেন। ঘন্টা দুই আড়াই জল সেচে মাথার ঘাম পায়ে ফেলে এক সময় ধামাটা পাশে রেখে ডাক দিয়ে বলল, মামি আজ বড় কষ্টে আমার মনা মামার নৌকাটাকে বাঁচাইয়ে দিলাম। তাই যদি একজন কান্ডারি থাকে তার উপরে ভার দেওয়া যায় ওমা, তাহলে তার তরিটা মারা যায় না। আমার।